আসসালামু আলাইকুম, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। I hope আমিও খুব ভালো আছি। আর একটা ছোট্ট ডেলি ব্লগ নিয়ে চলে আসছি। যে যেখান থেকে আমার এই ছোট্ট ব্লগটা দেখতেছো অবশ্যই একটা লাইক দিয়ে কিন্তু ভিডিওটা দেখা শুরু করে দিবা, আরেকজনের সুযোগ করে দিবা। কিছুটা সময় আমার সাথে চলো, অবশ্যই ভালো লাগবে কোনো না কোনো অংশ। তো চলো আজকের ভিডিওটা কি নিয়ে শুরু করেছি সেটা একটু বলে দেই, না হলে তোমরা বুঝতে পারবে না। আমি কিন্তু আজকে যে ভিডিওটা আপলোড করব দুই বছরের আগের ভিডিও কিন্তু আমি আজকে আপলোড করব। আর তখন কিন্তু আমি ভিডিওর কোনো কিছু জানতাম না, ভিডিও কিভাবে শুট করতে হয়, ভিডিও কিভাবে এডিটিং করতে হয়, সেই ভিডিওগুলোই কাপল ব্লগ ছিল সেটা, সেই ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করব। যেতে তোমাদের ভাইয়া তখন ছুটিতে দেশে আসছিল, সেই ভিডিওটাই কিন্তু আমি আপলোড করবো। আজকে দেখি খুঁজতে খুঁজতে আমার মোবাইলের ভিতরে, যেতে মোবাইলটা আমি চেঞ্জ করব রিসেন্টলি, এক মাসের ভিতরে আমি এই ফোনটা চেঞ্জ করব। আর কি ফোন দিয়ে ভিডিও করব সেটাও তোমাদের সাথে শেয়ার করব। এই জন্য আমি একটু মোবাইলটা চেক দিচ্ছিলাম, তখন দেখি যে না, সেই দুই বছরের আগের ভিডিও অনেকগুলো রয়ে গেছে। আমি সেই ভিডিওগুলো তোমাদের সাথে সুন্দর করে আপলোড করার চেষ্টা করব। আর তখন কিন্তু তোমাদের ভাইয়া ছিল আমার সাথে, আর আমি তখন কিন্তু প্রচণ্ড অসুস্থ ছিলাম। সেই ক্ষেত্রে তোমার ভাইয়া আমাকে কি মানে আমার পাশে থেকে কি কি কাজগুলো করেছে সেগুলো কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। আমি কিন্তু তখন একদম ভিডিওতে নতুন ছিলাম। তো চলো দেখে আসি মানে সেই ভিডিওগুলো, আর তোমরা কিন্তু ভালো মন্দ কমেন্টে জানাবা। তো চলো দেখে আসি, বেশি একটা বড় করব না, তোমরা তো জানো আমার ভিডিওগুলো ছোট ছোট, তাই তার জন্য বলবো তোমরা আমাকে এভাবে ভালোবেসে আমার পাশে থেকো।
এই তো এখানে বসে আপুদের ভিডিওগুলো দেখতেছিলাম, দেখো, কারণ অনেক আপুরা কিন্তু আমাকে অনেক ভালোবাসে ইদানিং ধরে, তার জন্য আমি চাই যারা আমাকে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করে আর আমার ভিডিওগুলো যারা দেখে তাদের ভিডিওগুলো আমি দুই ঘন্টা পর্যন্ত সবার ভিডিওগুলো দেখে নিই। যারা পাঁচ মিনিট ছয় মিনিটের ভিডিও ছাড়ে বা যারা ছোট ছোট চ্যানেলগুলো, আমি সেই ভিডিওগুলো দেখে নিই। দেখো সাত আট মিনিটের ভিডিওর উপরের যে ভিডিওগুলো বড় চ্যানেল সেগুলো আমি দেখি না, ছোট ছোট যারা ছাড়ে ভিডিওগুলো সেগুলো আমি মনোযোগ দিয়ে আগে দেখি। দেখো তা তোমাদের সাথে একটু শেয়ার করে নিচ্ছিলাম, কারণ আমি সবসময় এটা করি, এই কাজগুলো করি, কারণ আমি তাদেরকে ভালোবাসি দেখে তো আমাকে ভালোবাসে, তাই না? তো যাই হোক, আর এদিকে তো গরুর মাংস ভিজিয়ে নিলাম, যেটা আজকে শুক্রবার, তার জন্য গরুর মাংস রান্না করব। দেখো এখন কিন্তু মানে আমরা গরুর মাংসটা ভিজিয়ে নিচ্ছিলাম যেতে রমজানের দিন, কারণ রমজানের ভিতরে কিন্তু সব কাজই করতে হয়। আর এদিক দিয়ে কয়েকটা পেয়ারা নিয়ে আসা হয়েছিল, এই যে পেয়ারাগুলা কিন্তু অনেক মানে কচকচা পেয়ারাগুলা, আরও একদিন আনছিল ছোট ভাই, অনেক ভালো লাগছিল। যেতে আমি রোজা আছি তাই ইফতারের সময় লাগবে বলেছিলাম, তার জন্য নিয়ে আসা হয়েছে। আসলে কি আমার মানে ভালো লাগে পেয়ারা, এক কথাই মানে বেস্ট। আমি ভর্তা বানায় খেতে পছন্দ করি একদম, মানে রোজা না হলে মানে মনে হতো যে এখনই খাই, আসলে কিন্তু রোজা সেটা মনে চাইলেও খাওয়া যাবে না, সেটা তো তোমরা জানো, এই আর কি।
আর ইফতারের সময় কেটে নেব পেয়ারাগুলা। দেখো, আর এদিক দিয়ে চলে আসছি আমি, রান্নাঘরটা একটু পরিষ্কার করে নিয়েছিলাম, কারণ যেহেতু এটা একটা পুরানা ভিডিও তার জন্য চাইলাম যে তোমাদের সাথে একটু শেয়ার করি। আর এই তো চুলাটা পরিষ্কার করে নিয়েছি, যেতে ইফতার বানাই একটু নোংরা হয়ে যায় তার জন্য একটু পরিষ্কার করলাম। আর চুলাটা কিন্তু নষ্ট হয়ে গিয়েছিল, তো আমি ওই যে চুলার যে বাটিগুলো এগুলো চেঞ্জ করে নিছি, কারণ এই চুলাটার বয়স আছে আট নয় বছর হয়ে গেছে, তখন এখনও অনেক ভালো। তখন কিনেছিলাম আট সাত আট বছর আগের কথা, তখন কিনেছিলাম সাত হাজার টাকা দিয়ে, কিন্তু এখন কিন্তু ভালো চুলাটা, তখন নতুন বের হয়েছিল। আর এদিক দিয়ে মা লাউ কাইটা নিচ্ছিলেন, চিংড়ি মাছ দিয়ে রান্না করব। আর মিষ্টি কুমড়াটা রেখে দেবো, মিষ্টি কুমড়া রান্না করব না, কারণ মিষ্টি কুমড়া দুইটা একসাথে খাওয়া হবে না, এই জন্য কুমড়াটাও কিন্তু একদম কচি। দেখো মা কিন্তু আমাদেরকে অনেকটা হেল্প করে, আমার অনেক ভালো লাগে, আমার মাটা আমাকে অনেক হেল্প করে। আর তোমরা দেখো এই যে এই চিংড়ি মাছ দিয়ে কিন্তু আমি লাউটা রান্না করে নেব। আর এদিক দিয়ে তো ছোট বোন লাউটা ধুয়ে নিচ্ছিলেন। এই যে শুরু, এখান থেকে কিন্তু আমার দুই বছরের ভিডিও শুরু। আমি কিন্তু আসলে তোমাদেরকে দেখাচ্ছি, কারণ তখন কিন্তু আমি কোনো ভিডিও করতে পারতাম না, আসলে নতুন ছিলাম। আসলে আমি যে মানে এই দুই বছর পর যে এই ভিডিওটা আপলোড দেব কখনই কল্পনা করতে পারি নাই। আর এই তো একটু কাঁচামরিচ দিয়ে নিয়েছিলাম যাতে লাউটার ফ্লেভার বা কালারটা সুন্দর আসে। আর এই যে দেখো এখানে ছোট বোন দাঁড়িয়ে আছে, আর আমি তো তখন নতুন বুঝতাম না। এই যে আর একদম ঘরের দেখো, এখন কিন্তু ক্যামেরাও ধরতে পারতেছি না, তোমরা একটু মানিয়ে নিও, আমাকে বকা দিও না। এই যে দেখো আমার ঘরের ফার্নিচার কিভাবে আমি সাজিয়েছিলাম তখন। আর এই যে তখন কিন্তু আমাদের বাসায় ছোট বাবু হয়েছিল আমার বড় বোনের। এই যে বড় বোনের বাচ্চার মানে ছোট ছোট খাতা রোদে দেওয়া। আসলে আমি নার্ভাস ফিল করতেছিলাম যে আসলে আমি ভিডিও শ্যুট করতে পারবো কি না এরকমটা, তার জন্য তোমাদেরকে দেখাচ্ছি। অনেক আপুদের ভিডিও কিন্তু এরকমটা হয়, কিন্তু এরকম হলে মানুষে কি দেখবে কি বুঝবে। হুম আর তখন কিন্তু আমার ওয়াশিং মেশিন ছিল না, আমি কিন্তু অনেক অসুস্থ ছিলাম, কাপড় ধুইতে আসছিলাম ওয়াশরুমে। আমার ওয়াশরুমটা কিন্তু একদম ছোট, ওয়াশরুমে আসছিলাম, কিন্তু আমার হাজব্যান্ড আমাকে বলতেছিল যে তুমি তো অসুস্থ, কাপড় ধুইতে হবে না, উঠো, সে ধুয়ে দিবে। এক গাদা কাপড় ছিল, তখন কি করলো রাগারাগি করে কাপড় চোপড় ধুয়ে চলে গেছে ওয়াশিং মেশিন আনার জন্য। তো আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা সাথে থাকেন, দেখেন আমার সাথে কি করে।
কারণ উনি না আমাকে আসলে ঠান্ডা তো আমার অনেক সমস্যা ঠান্ডা, এই জন্য উনি দেখতে পারে না যেতে আমার যাতে ঠান্ডা না লাগে, এই জন্য আমি কাপড় ধুইতেছিলাম, আর ভালো লাগতেছিল না, আমাকে উঠাইয়ে দিচ্ছিলেন যে তুমি এখান থেকে উঠো, আমি কাপড় ধুয়ে দিই। আর এদিক দিয়ে তো বারান্দা ধুয়ে দিচ্ছিলেন, যে বউ বলে কথা, বউ অসুস্থ হয়ে গেলে তো জামাইরে দেখতে হয়। আর এমনি তো সে আমাকে অনেকটা ভালোবাসে, লাভ you, কারণ তাকে মানে ভোলার মতো না, সে আমাকে অনেক কেয়ার করেন, অনেক মানে হেল্প করেন, অনেক পাশে থাকেন, আমার কষ্ট দুঃখটা বোঝার চেষ্টা করেন। দেখেন আমার ভিডিও করার অবস্থাগুলো দেখেন, তো তো দেখেই নিলেন। আর এই দিক দিয়ে দেখেন, এই যে আপনাদের ভাইয়া কিন্তু কাপড় চোপড় আমাকে ধুয়ে দিতেছে, দুই বালতি কাপড়, মানে এতগুলা কাপড় জমছে আমি তো কখনো কল্পনাও করতে পারি না। এই যে আপনাদের ভাইয়া দেখেন বাথরুমে চলে আসছে, তখন কিন্তু গরম ছিল, কাপড় ধুয়ে সে একদম ভিজা শেষ, আমাকে হেল্প করতেছিল। এই যে আর সে কিন্তু মানে সিগারেট খাচ্ছিলেন, আমি আসলে বুঝতে পারতেছিলাম না যে তার মানে এটা কেটে দেবো কিভাবে, কেমনে কি করব, আমি জানতাম না। ফুট করে একদিনকে আমার ইউটিউবে আসা যে আসলে তোমার ভিডিও মানে আপলোড করে দেব, তোমাকে ভাইরাল করে দেব, এরকম একটা ভাব ছিল আমার, এরকম একটা কথা ছিল। ভাবছি যে দুষ্টামি করতেছিলাম, যেতে আমি প্রফেশনাল হয়ে যাব এটা আমি কখনোই কল্পনা করতে পারি নাই। তো উনি কিন্তু খুব মানে কাপড়গুলো ধুইতেছিলেন, আর এক বালতি এই যে ধুয়ে নিয়েছে, আর ওই যে বড় বালতিতে রয়েছে কিন্তু এগুলা চাদর। তখন কি করলো যে কাপড় ধোয়া তো অনেক কষ্ট, যেহেতু দেশের বাইরে থাকে উনি তো মেশিনে ধোয়ে। তখন আমাকে বলল যে আমার এত কষ্ট ভালো লাগে না। তখন আমি বললাম তাহলে আমাকে কি একটা মেশিন কিনে দিবা? তখনই কি করলো, সাথে সাথে যে চল্লিশ হাজার টাকা দিয়ে আমাকে ওয়াশিং মেশিন কিনে এনে দিল। তো যাই হোক আপনাদেরকে বলে দিলাম। আর আপনাদের ভাইয়া তো কাপড় ধুইতেই আছে ধুইতেই আছে, দেখেন কাপড় ধোয়ার ভিতরেই আমার দুই মিনিট চলে গেল, কারণ আমি তো তখন বুঝতামই না, হুম বুঝতামই না। আর উনি কাপড় ধুয়ে আমাকে দিলেন, আমি কিন্তু এখন নিয়ে যাচ্ছি এই যে বারান্দাতে রোদে দেব। আসলে কিন্তু আমি খুব অসুস্থ ছিলাম সেই সময়, আমি আপনাদেরকে বলি শারীরিকভাবে অসুস্থ ছিলাম। এই যে দেখেন মানসিকও ছিলাম শারীরিকও ছিলাম। আর এদিক দিয়ে কী করতেছিলেন আমার মা আমাকে একটু হেল্প করতেছিলেন, কাপড়গুলো রোদে দিয়ে দিচ্ছিলেন। আমি যেতে আসছি কাপড় রোদ দেওয়ার জন্য, মা বলতেছে যে ঠিক আছে দেওয়া, আমি রোদ দিয়ে দেই, মা রোদ দিয়ে দিচ্ছিলেন। এই যে তা আমাদের বারান্দাটা একটু বেশি একটা ছোট না, চলে, এটা আমাদের জন্য পারফেক্ট। এর থেকে বড় দিয়ে কী করব দেখেন। আর এই যে বারান্দার ভিতরে একটা টুল ফালায় রাখছি, এখানে আইসা বিকেল হলে বসি আমি, আমি আপনাদের ভাইয়া এখানে আইসা বসি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।